আজকে একটা ইনভিটেশন আছে গোল্ডেন স্পুনে সাইফার বার্থডে। তো আমরা অনেক দিন ধরে প্ল্যান করছিলাম সবাই মিলে অনেক বেশি এনজয় করব, কি কি করব সব কিছু মিলে। যাই হোক, রেডি হয়ে চলে গেলাম গোল্ডেন স্পুনে। আর ওখানে গিয়েই দেখলাম হচ্ছে আমাদের মনে করছি লেট হয়ে গেছে, বাট দেখলাম যে আমরাই সবার আগে চলে গেছি। তো যেটা হচ্ছিল, রাস্তার মাঝে আমাদেরকে বৃষ্টি পেয়েছিল, যার কারণে এত মেজাজ খারাপ হয়েছিল যে আমার পুরো চুলে পানি টানি পুরো অবস্থা খারাপ হয়েছিল। তারপর দেখতেই পাচ্ছ ড্রেস ট্রেস ভিজে গেছে। যাই হোক, ঢুকলাম, ওনাদের বাইরের দিকটা আমি একটু ক্যাপচার করলাম, দেন হচ্ছে ভিতরে এন্ট্রি নিলাম। নিয়েই দেখলাম সাইফার সুন্দর ছবি দিয়ে একটা পিকচার মানে তোমাদের বোর্ড করা হয়েছে, ওটার সামনে একটু ভিডিও ক্যাপচার করে নিলাম, কিছু ছবি নিলাম। যেহেতু গেস্ট এখনও কেউ আসে নাই, তো আমি চিন্তা করলাম ওই ফাঁকে আমি একটু যা যা আছে সব ক্যাপচার করে নিই। আর ইভেন্টটা অনেক বেশি সুন্দর হয়েছিল, আমার খুব পছন্দ হয়েছে, একদম বার্থডে থিমের সাথে ম্যাচ করে। দেন সবাই আস্তে আস্তে মেরিন তখন অলরেডি চলে এসছে, তো মেরিনের সাথে একটু আড্ডা টাড্ডা দিচ্ছিলাম। দেন এখানে 360 ডিগ্রি ফটো বুথ ছিল, ওটার সামনে একটু আমি ভিডিওস নিয়ে নিলাম। যেহেতু মানুষের সামনে কেন যাই না, আমি এটাতে উঠতে একটু লজ্জা লাগে, that's why আমি একটু এই টাইমটাকে চিন্তা করলাম মানে ক্যাপচার নিই। দেন আস্তে আস্তে সবাই আসা শুরু করলো। যেহেতু সেদিন প্রচুর বৃষ্টি ছিল সেই জন্য সবাই আস্তে আস্তে মানে একটা টাইম নিয়ে আসতেছিল। দেন চলে আসলো সাইফার বার্থডে কেক, এত বেশি সুন্দর ছিল মাশাল্লাহ মাশাল্লাহ। আর ক্রাফট অ্যান্ড বেকসের হচ্ছে তোমাদের কেকগুলো রেডি করছে, সবসময়ের মতো ওর কাজ মাশাল্লাহ অনেক বেশি সুন্দর। দেন হচ্ছে আমি একটু ক্যাপচার করে নিলাম, কেকের থিমটাও অনেক সুন্দর ছিল, খেতেও ভারী মজা ছিল। আর হচ্ছে ওর আরও দুটো কেক আসছিল, ওই দুটো লাস্টেই আসছিলো, দ্যাটস আমি ক্যাপচার করতে ভুলে গেছি। তো আমি চিন্তা করলাম এদিক দিয়ে আমি কেকগুলো ক্যাপচার করি, তখনও কিন্তু আমাদের বার্থডে গার্ল আসে নাই, ও মেকআপ করতে রেডি হতে গেছিলো। এরপর দেখলাম যে ফাইনালি আমাদের বার্থডে গার্ল চলে আসলো, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম ডলের মতো লাগছিলো সেদিন সাইফাকে। ড্রেস আপ থেকে শুরু করে মেকওভার থেকে শুরু করে সবাই মানে খুব প্রশংসা করছিল ওর, যে ওকে আলাদা একটা সুন্দর লাগছিল। আর এই দিক দিয়ে সবার মোবাইল জমা দিছে তাহিন আপু আর শারমিনের কাছে। দেন ওরা বলতেছে এগুলো বিক্রি করবো, কে কে কিনবে, আমরা এখানে সব আইফোন বিক্রি করে হচ্ছে বড় লোক হয়ে যাবো, এগুলো নিয়ে ফান করছিলাম। দেন আমরা সবাই খেতে বসে গেলাম স্ন্যাক্সের জন্য। তারপর হচ্ছে স্ন্যাক্সে ছিল অন্তন ছিল, তারপর স্যুপ ছিল, আমার সবচেয়ে ফেভারিট স্যুপ হচ্ছে তোমাদের এইটা। আমি সবসময় জানো স্যুপ খেতে খুব পছন্দ করি, এই জন্য স্যুপ নিয়ে আমি খুব খুশি হয়ে গেছিলাম। সেদিন পেটে এত খিদে ছিল, বিকেলে যেহেতু টাইম অনেকটা ওভার হয়ে গেছিলো। তারপর একটা প্লেটারে ছিল তোমাদের ক্যাশুনাট সালাদ, অন্তন আবার এক্সট্রা করে দিয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া করেই ওই তো সাইফা কেক কাটার জন্য উঠে গেছে। উঠে আমরা এদিকে একটু গান টান ছেড়ে ডান্স টান্স করছিলাম, যেটা হয় আর কি, যেহেতু ছোটো বোনের বার্থডে বলে কথা, সবাই মিলে অনেক এনজয় করছিলাম। আখি আর আমি রুমি উড়াধুরা নাচ, মানে একদম মনে হচ্ছিল মানে অন্যরকম। তো এদিকে সাইফার ফ্রেন্ডরা সবাই চলে আসছিলো, ব্লগাররা সবাই চলে আসছিলো, ওনাদের সাথে আড্ডা টাড্ডা দিচ্ছিলাম। এদিকে আনিকা আপু, তসনি আপু সবাই চলে আসছিলো। তো এই তো দেন সব কিছু মিলে কেক টেকও রেডি। এখন হচ্ছে কেক টেক কাটিং করা হবে। সবাই সুন্দর সুন্দর গিফটসও নিয়ে আসছে ওর জন্য। দেন আমরা একটু এনজয় টেনজয় করছিলাম, তারপর সবার সাথে একটু পিকচার টিকচার ক্যাপচার করছিল ও সুন্দরভাবে। তারপরে আমাদের ডিনারগুলো ওরা হচ্ছে রেডি করছিল, যেহেতু ডিনার টাইম হয়ে গেছিলো। আর এই দিক দিয়ে জিৎ ভাইয়াকে পেয়ে সাইফানি তো যে নাচ, আমরা হাসতে হাসতে লিটারেলি, বাট অনেক বেশি ইয়া হয়েছে, অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি আনন্দ করছে আমরা। এই যে দেখো কি পরিমাণ যে উড়াধুরা নাচছি সেদিন, মানে বলার বাহিরে অনেক বেশি এনজয় করছি। আর ওর প্ল্যানিং ছিল অনেক কিছু করবে, আলহামদুলিল্লাহ সে করতে পেরেছে। আর অনেক এক্সাইটেড থাকে ওর বার্থডে নিয়ে, যেটা সচরাচর সবার হয়। তো এদিক দিয়ে সবাই মিলে ফান টান করছি। আর ও তো নাচা বন্ধ নেই, স্টেজ থেকে শুরু করে স্টেজের বাহিরেও শুধু নাচতেই থাকে, নাচতেই থাকে। তো মজা লাগে আসলে এই জিনিসগুলো। অনেক দিন পর সবার সাথে দেখা, সবার সাথে বসে আড্ডা দিলাম, কথা বললাম, সবাই মিলে অনেক বেশি এনজয় করছি আমরা। Thank you Saifa, thank you Saifa, Saifa এত সুন্দর একটা বার্থডে প্রোগ্রাম করছো। That's why কিন্তু আমরা সবাই সবার সাথে দেখা করতে পারছি, মজা করতে পারছি, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো গেছে। দেন এই তো চলে আসলাম। আর যেহেতু নাচতে নাচতে টায়ার্ড, আমরা ডিনারটা করি নাই, আমরা হচ্ছে পার্সেল নিয়ে নিছি। এই যে সবাই এখন বের হয়ে যাচ্ছি, যেহেতু বৃষ্টি আসবে আগে দৌড়াদৌড়ি শুরু করলাম আমরা। এই যে দেখো পার্সেল। Thanks for watching.